বেলডাঙ্গার পরিস্থিতির দিকে নজরে সরেজমিনে খতিয়ে দেখতে বেলডাঙ্গায় যাচ্ছেন। গত কয়েকদিন ধরেই যেভাবে ভাঙচুর হয়েছে, ভণ্ডামি গুন্ডামি চলছে, তার জন্যই সুকান্ত মজুমদার যাচ্ছেন সেখানে। গতকাল রাতে একটু শান্তিতে কেটেছে এমনটাই খবর পেয়েছি, কিন্তু সব খবর সামনে আসছে না। মিডিয়াকেও চাপ দেওয়া হচ্ছে এই খবর না করার প্রশাসনের পক্ষ থেকে, এবং পুরো বিষয় ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পুরোটাই পরিকল্পনা মাফিক করা। মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গা তৃণমূলের বিধায়ক তিনি যে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন, এখানেই আমরা সত্তর শতাংশ তোমরা তিরিশ শতাংশ ভাগীরথী নদীতে ভাসিয়ে দেবো, সেই পরিকল্পনায় চলছে চুপচাপ। কি বললেন সুকান্ত মজুমদার শোনাব আপনাদের, সঙ্গে থাকুন।
দেখুন, বেলডাঙ্গা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে আমি যাচ্ছি বেলডাঙ্গাতে। গত কয়েকদিন ধরে যেভাবে ভ্যান্ডালিজম চলেছে, গুন্ডামি চলেছে, গতকাল রাতটা একটু শান্তিতে কেটেছে বলে আমার কাছে খবর আছে, কিন্তু সব খবর সামনে আসছে না। এমনকি মিডিয়াকেও এই খবর যাতে না করা হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে এবং এই পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পুরোটা প্ল্যান মাফিক করা, যাতে বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদে তৃণমূলের যে বিধায়ক যে কথা বলেছিল যে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট তোমরা থার্টি পার্সেন্ট ভাগীরথীতে ভাসিয়ে দেবো, সেই প্ল্যানিংই চলছে আর কি চুপচাপ।
স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করা হলো, এখন কি উত্তর এসেছে?
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তরে কোনো চিঠির বিষয় নেই, স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করে তার উত্তর হয় না।